কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা:আকাশের চাঁদ। হাতে তুলে দাও আকাশের চাঁদ, এই হলো তার বুলি। দিবস রজনী যেতেছে বহিয়া, কাঁদে সে দুহাত তুলি। হাসিছে আকাশ, বহিছে বাতাস, পাখিরা গাহিছে সুখে। সকালে রাখাল চলিছে মাঠে, বিকালে ঘরের মুখে। বালক বালিকা ভাই বোন মিলে খেলিছে আঙিনা কোণে। কোলের শিশুরে হেরিয়া জননী হাসিছে আপন মনে। কেহ হাটে যায়, কেহ বাটে যায়, চলেছে যে যার কাজে। কত জনরব, কত কলরব উঠেছে আকাশ মাঝে। পথিকেরা এসে তাহারে শোধায়, কে তুমি কাঁদিছ বসি? সে কেবল বলে, নয়নের জলে হাতে পাই নাই শশী। সকালে বিকালে ঝরি পড়ে কোলে অযাচিত ফুলদল। দক্ষিণ সমীর বোলায় ললাটে দক্ষিণ করতল। প্রভাতের আলো আশিস পরশ করিছে তাহার দেহে। রজনী তাহারে বুকের আঁচলে ঢাকিছে নীরব স্নেহে। কাছে আসি শিশু মাগিছে আদর, কণ্ঠ জড়ায় ধরি। পাশে আসি যুবা চাহিছে তাহারে লইতে বন্ধু করি। এই পথে গৃহে কত আনাগোনা, কত ভালোবাসাবাসি। সংসার সুখ কাছে কাছে তার কত আসে যায় ভাসি। মুখ ফিরাইয়া সে রহে বসিয়া, কহে সে নয়ন জলে, তোমাদের আমি চাই না কারেও, শশী চাই করতলে। শশী যেথা ছিল সেথায় রহিল, সেও বসে এক ঠাঁই। অবশেষে যবে জীবনের দিন আর বেশি বাকি নাই, এমন সময়ে সহসা কি ভাবি চাহিল সে মুখ ফিরি। দেখিল ধরণী শ্যামল মধুর সুনীল সিন্ধু তীরে। সোনার ক্ষেত্রে কিষান বসিয়া কাটিতেছে পাকা ধান। ছোট ছোট তরী পাল তুলে যায়, মাঝি বসে গায় গান। দূরে মন্দিরে বাজিছে কাঁসর, বধূরা চলেছে ঘাটে। মেঠো পথ দিয়ে গৃহস্থজন আসিছে গ্রামের হাটে। নিঃশ্বাস ফেলি রহে আঁখি মেলি, কহে ম্রিয়মাণ মন, শশী নাহি চাই যদি ফিরে পাই আর বার এ জীবন।
দেখিল চাহিয়া জীবন পূর্ণ সুন্দর লোকালয়, প্রতি দিবসের হরষে বিষাদে চিরকল্লোলময়। স্নেহ সুধালয়ে গৃহের লক্ষ্মী ফিরিছে গৃহের মাঝে, প্রতি দিবসের করিছে মধুর প্রতি দিবসের কাজে। সকাল বিকাল দুই ভাই আসে ঘরের ছেলের মতো, রজনী সবারে কোলেতে লইছে নয়ন করিয়া নত। ছোট ছোট ফুল, ছোট ছোট হাসি, ছোট কথা, ছোট সুখ, প্রতি নিয়মের ভালোবাসাগুলি ছোট ছোট হাসি মুখ। আপনা আপনি উঠিছে ফুটিয়া মানব জীবনে ঘিরি, বিজন শিখরে বসিয়া সে তাই দেখিতেছে ফিরে ফিরি। দেখে বহু দূরে ছায়াপুরী সম অতীত জীবনে রেখা, অস্তরবীর সোনার কিরণে নতুন বরণে লেখা। যাহাদের পানে নয়নে তুলিয়া চাহিনি কখনো ফিরে, নবীন আভায় দেখা দেয় তারা স্মৃতিসাগরের তীরে। হতাশ হৃদয়ে কাঁদিয়া কাঁদিয়া পূরবী রাগিনী বাজে, দুবাহু বাড়ায়ে ফিরে যেতে চায় ওই জীবনের মাঝে। দিনের আলোক মিলায়ে আসিল, তবু পিছে চেয়ে রহে, যাহা পেয়েছিল তাই পেতে চায়, তার কি বেশি কিছু নহে। সোনার জীবনে রহিল পড়িয়া, কোথা সে চলিল ভেসে, শশীর লাগিয়া কাঁদিতে গেল কি রবি শশীহীন দেশে। আছে আমার হৃদয় আছে ভরে, এখন তুমি যা খুশি তাই করো, এমন যদি বিরাজ অন্তরে, বাহির হতে সকলই মোর হর। সব পিপাসার যেথায় অবসান, সেথায় যদি পূর্ণ করো প্রাণ, তাহার পরে মরুপথের মাঝে উঠে রৌদ্র উঠুক খরতর। এই যে খেলা খেলেছ কত ছলে, এই খেলা তো আমি ভালোবাসি। একদিকেতে ভাসাও আঁখি জলে, আরেক দিকে জাগিয়ে তোলো হাসি। যখন ভাবি সব খোয়ালাম বুঝি, গভীর করে পাই তাহারে খুঁজি। কোলের থেকে যখন ফেলো দূরে, বুকের মাঝে আবার তুলে ধরো।